আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের সবুজ ভাই একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে একটু লাইনে আসলাম আর কি। তে আমরা দীর্ঘদিন ধরে যে আনারস খাই মধুপুরের, নিশ্চয়ই বন্ধুরা দেখেছেন। আর আমি আজকে আপনাদের সেই মধুপুরীর আনারস, রসালো আনারস আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি সেখানেই দাঁড়াই আছি, আপনারা দেখতে থাকুন সেই আনারস, সুস্বাদু আনারস কেবলই তৈরি হচ্ছে। আর মাসখানিক পরে আপনার এই মধুপুরীর যে আনারসটা, এটা বাজারজাত করার মতন হবে। এখন সবই ছোট ছোট, সেই বড় বড় যে আনারস, রসালো যে আনারসগুলো হয়, সেই আনারসগুলোর কথাই বলছি আমি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আনারস কত পরিমাণ। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তবে বেশি বড় করব না, বেশি বড় করলে আপনারা আবার কষ্ট পাবেন। যে এই আনারসের ভিতরে দেখুন কত মজাদার মজাদার, দেখুন আমি হাত দিয়ে দেখাই দিতাছি। এখানে বাগানওয়ালা নাই অবশ্য, তবে এদিককার মানুষ খুবই ভালো। যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই আনারস ভরপুর। আর এই যে পেঁপো গাছ লাগাইছে, গাছ গাছালি লাগাইছে, এটা কিন্তু পাহাড়ি সরকারি গাছ। সরকারি গাছের মধ্যে পাবলিকরা দেখা যায় যে আনারস এরকম বই কন্ট্যাক্ট করে নিয়ে আনারস লাগাইছে। এখান থেকে যতদূর চোখ যায় ততদূর শুধু আনারস আনারস এইভাবে হতেই আছে। এই আনারসের এই যে পানি পাচ্ছে এখন খটখট করে মনে করেন যে এই আনারসগুলো বড় হয়ে যাবে। দেখুন প্রত্যেক গাছে আনারস। আপনারা জীবনে দেখেননি হয়তো, এভাবে কেউ দেখায়ও না। আর এই যে পানি দেয় মোটরের সাহায্যে, এখানে এই যে পাইপ, এই যে ধোড়া পাইপ আছে, এর মাধ্যমে পানি দিয়েছে, এই সেচ দিয়েছে। এখান থেকে তলাতে পাইপ বান্ধা আছে। আপনাদের পাইপটা দেখানোর চেষ্টা করেছি। এই যে ধোড়া পাইপ, এই পাইপ দিয়ে পানি নিয়ে যায় ভুঁইর মাঝখানে। দেখুন যতদূর গেছে পাইপ ততদূর পানি যখন সংকট পড়ে তখন যায়। তবে এদিকের বন জঙ্গল তো যাওয়া ঠিক হবে না, যেহেতু আমি একলা মানুষ, তবু আপনাদের জন্য যেতে হয়, জানের ভয় ইনশাল্লাহ এখন আর করি না। তবে বানর আছে, আপনাদের বানর গত টিভি দেখাইছিলাম, আজকেও বানরের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু বানর দেখানোর আমরা সুযোগ পাইনি। তবে ওইদিকে জঙ্গল বাগান, যাওয়া ঠিক হবে না। এই যে সেই রসালো আনারস, তো বন্ধুরা, আমি এতক্ষণ দেখালাম আপনাদের সবুজ ভাই, ভিতরে যাব না, এদিকে যতদূর সীমান্ত যায় ততদূর, মানে চোখ যতদূর যায় ততদূর আনারস। আপনারা দেখুন কিভাবে আনারস গাছে ধরে আছে। এই যে পানি হয়েছে, এখন বর্তমান আনারস ভরপুরভাবে বাজারজাত করবে আর সাথে সাথে বড় হয়ে যাবে। তো এইটুকুনো দেখানোর জন্যই বন্ধুরা আমি আপনাদের সবুজ ভাই যে আনারসগুলো দেখানোর চেষ্টা করলাম। প্রত্যেক গাছেই আনারস। যাই হোক, এই পর্যন্তই সমাপ্তি করছি। এই মধুপুর জঙ্গলের থেকে আমি এখন বের হয়ে যাব, যেহেতু নিরিবিলি আমি একলা। আর একজন মাইক্রোওয়ালারা আসলেন লাভলে দেখার জন্য কত মজার জায়গা। এই জায়গাটা হেভি সুন্দর বাতাস। আসলে যেই আসবে সেই ইয়ে করবে। মধুপুরীর বাজারের পাশে এটা, বাজারটার নাম জানি না। মধুপুর এখান থেকে পাঁচ কিলো, কিন্তু বনটা এটাই। তো ধন্যবাদ বন্ধুরা, আমি সেই আপনাদের সবুজ ভাই। তো মধুপুর আনারসটা দেখানোর জন্য আমি আপনাদেরকে হেল্প করলাম, ধন্যবাদ। ড্রাইভার সবুজ আপনাদের ভালোবাসায় ভিডিও করার এগিয়ে যাব। ধন্যবাদ।